সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দৈনিক ফটিকছড়ি প্রবাহ পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে যুক্ত করছি ফটিকছড়ি উপজেলার বক্তপুর ইউনিয়নের চারাবটতল এলাকার কামাল উদ্দিন মুন্সির বাড়ি থেকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, গত রাতে এই বাড়ির জনৈক মোহাম্মদ হেলাল উদ্দিন এবং কামাল উদ্দিনের ঘর মামুনের সরি হেলাল উদ্দিন এবং মামুন না
মামুন হেলাল উদ্দিন।
মোহাম্মদ হেলাল উদ্দিন এবং মামুনের ঘরে দু.র্ধ.র্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন তছনছ করা সবকিছু। গতকাল রাত রাতের মধ্যরাতে যে কোনো একটা সময়ে এই ঘটনাটি ঘটেছে। ডাকাত দল, আমরা জেনেছি যে ডাকাত দল স্বর্ণালঙ্কার, নগদ টাকা, একটি এলইডি টিভি, তারপর আর কি নিয়ে গেছে।
এখানে স্বর্ণ ছিল আমার ওয়াইফের,
আচ্ছা, আমরা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলছি এই ঘরের মালিক মোহাম্মদ ইয়ার সাথে।
হেলাল উদ্দিন।
হেলাল ভাই, আর কি করে ফোন তো ঘটনা কি করছি?
আসসালামু আলাইকুম। আমি শহরে থাকি, এই সিবিজেডে চাকরি করি গার্মেন্টসে। এই আমি সকালবেলা আমার ভাই ফোন করছে, সেজো ভাই, ঘরে নাকি চুরি হয়েছে সকাল সাতটার দিকে। আমি অফিসে যাওয়ার জন্য বাইরে ছিলাম, আর তখন আর অফিসে যাই নাই, যে শহরে ছিলাম।
আপনি শহরে ছিলেন?
সকালবেলা সাতটার দিকে শুনে আমি, আমার ওয়াইফও ছিল না, ওরা ছিল শ্বশুর বাড়িতে বেড়াতে গেছে এক সপ্তাহ।
ঘরে কেউ ছিল না?
না, ওই পাশের রুমে আমার ভাই ছিল, আমার ভাবি ছিল, ওরা মানে কোনো টেরও হয় নাই। ওই চোর ঢুকছে এখানে, ওই বাইরে
ওই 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 সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমরা নেটওয়ার্কের কারণে সুপ্রিয় দর্শক মণ্ডলী আমরা নেটওয়ার্কের কারণে ভিতরে যেতে পারছি না।
ফাঁক ধরে ফাঁক ধরে
আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা ছিদ্র দেখাচ্ছে, বেড়ার ছিদ্র দেখাচ্ছে,
ছিদ্র ছিদ্র দিয়ে হাত ঢুকায় ফুক খুলছে, মানে দরজার ফুক খুলে।
ওই যে ওই যে ছিদ্র দেখাচ্ছে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওইটাই না?
জি জি জি, ওই ওইটা দিয়ে খুলে এখানে আসে, তারপরে ওই আলমারি এটা ভাঙছে, আর এখানে প্লাস্টিকের একটা আলমারি আছে ওইটাও খুলছে।
আচ্ছা হ্যাঁ, তারপর এটা ওই যে ওইটা
এখানে এটা এটাও খুলে ফেলছিল। আমি এসে গোছাইছি কিছু, এখানে এগুলো সবগুলো তছনছ ছিল। তো এই এগুলো হ্যাঁ এগুলো সবগুলো তছনছ ছিল, মানে ওভারড্রপের এই ড্রয়ারটা সব খুলছে।
প্যানেল,
আমি শহর থেকে এসে কিছু গোছাইছি আরো। ওই এখন বেশি আমার কষ্ট হচ্ছে যে মানে কিছু স্বর্ণ আমার ওয়াইফের ওই কানের দুল, গলার হার এবং চেন ছিল, আমার মেয়ের রূপার দুইটা চেন ছিল, ছেলে এবং মেয়ের জন্য দুইটা চেন বানাইছিলাম, রূপার এগুলো নিয়ে গেছে।
এই
এবং আরেকটা এলইডি টিভি ওয়ালটনের
আচ্ছা ওয়ালটন এলইডি টিভি, আচ্ছা আচ্ছা আচ্ছা, নগদ টাকা তো ছিল মনে হয়।
বত্রিশ ইঞ্চি। এই না নগদ টাকা ছিল না, ওই নগদ টাকা নাই বর্তমানে।
আচ্ছা আচ্ছা, মোবাইল টোবাইল নিয়ে গেছিল?
না না, মোবাইল নেই নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে রাতের কখন ঘটনাটা করছে বলে মনে হয় আপনার?
বেশি না, আমি তো শিওর না, আমার ভাই আছে।
একটার পরে বলছি যে কিন্তু বারোটা আর বারোটা পর্যন্ত চেতন আসিলাম, বারোটা পর্যন্ত চেতন আসিলাম।
ও বারোটা একটা, আমি আমার বাইক একটু বলার জন্য বলতেছি।
হ্যাঁ ভাইয়া, অনেক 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 বাইরের ঘটনা করছি না?
জি
ভাইয়ের নাম কি যে?
জি আর মমতাজ।
মমতাজ।
যে
হেলাল ভাইয়ের ঘটনা করছি আর অন্য মমতাজ। আর অনগর নাম হচ্ছে পাশে।
জি আর ঘর পাশে লাগাইনি তো, ঘর লাগাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো এই তো বেড়াই এই
জি
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের দেখাই, মানে ইয়ে না অনগর।
জি জি আর ঘর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপর ওনারা রাতে কথা ছিলেন?
যে আর তো মনে করেন আমি তো আসিলাম, আর ওই বারোটা বাজে এই যাত নাচছি, মাহফিলের তো নাচছি, আর বাচ্চা বউ আছে, প্রায় ভাত খাইতে খাইতে একটা বাজে।
আচ্ছা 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 আচ্ছা
তো এখন রাত গিয়ে তো ইতারা একটা বাজে খাই দেয় শুয়ে, কিন্তু সকালে উড়িয়ে ওই বাচ্চার মাই বেলা ইয়া নমাজ পড়তে উঠি, তো আইরে দেখা দে পিছু দিয়ে দরজা খোলা, এই খোলা দেখি আরে তো তারা দৌড়ে যাচ্ছি, কিন্তু সামনে তালা মারা আছে, পিছে আইয়ারে গলই গলে এর দেখি যেন মানে তস নস করি ফেলাই।
আচ্ছা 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 একটু দশ নস না?
জি আরে দেখি যে তস নস করি, তা আমি আর বাইরে কিন্তু ফোন করছি, কিন্তু ব্যাকিং নিচে মানে সদর বদর করি ফেলাই একদম।
আরো এগুলো সবগুলো নিচে ছিল, আমি গোছাইছি মানে শহর থেকে।
তো এন্ডে স্বর্ণ অলঙ্কার দিন ভাই ব্যাগ কিছু নিয়ে গই, মানে তার যা ভাই ব্যাগ নিয়ে গই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই আর পাশের ঘর আর কান ঘর তো বলে গেল ইয়া আর এন্ডে মানুষজন যাতে ব্যাগ নাচছি, আর স্বাস্থ্য ভাই তারা যারা তাদের ব্যাগ নাচছি, আইয়ের ফোনত যে আরেক ঘরত বলে কি গলই
হ্যাঁ,
এই দক্ষিণ পাশে ঘর, দক্ষিণ
বলি, জি আরেক ঘরত গলই, জি
ওনার একেলা
মামুন
জি জি
মামুনের ঘর।
একই বাড়ি, একই বাড়ি।
যে মা ওই লুলামিন লুলামিনের ঘরত মিলি এবার মানুষ এন্ডা ছিল আচ্ছা যে এখন যে এবার এবার সামনে গিয়ে জি
এইবে এইবে হলো যে স্বর্ণর বাক্স, মানে
খালামা কেটা? হ্যাঁ
না ওই লোলামিন বে এন্ডি ইতারা আনি দেখিলাম।
আরেকজন
খালামা আজকে
জি আর আর ওই জি
শুভ আমরা কথা বলছি হেলাল ভাই মার সাথে একটু কথা বলছি।
হ্যাঁ,
আর আর ওই সাত নম্বর আর আর সাত নম্বর ওয়ার্ডের
খালামা এখন একটু এখন
আর
নাম্বার কি আমার সাথে কেন যদি হতা কোন।
এখন
এখন আর ফুয়া বলতে কিচ্ছু নাই, আর তিন আর ফুয়া আর ফুয়া বহুত কষ্ট করে দুঃখ করে এই কিছু লই তোরা মোবাইল লই দূর টিভি লই, তারপর তোরা স্বর্ণ বিয়া কিনলো আর ফুয়ার কিছু ন রাখা আর তিন আর ফুয়ার।
সুরকলা আর জ্যাকেট ফালাই গিয়ে যায় আর ঘরত ওইটারা তো মোবাইল লেগে গিয়ে
হ্যাঁ, আই নোয়াছিলাম বাবা, আই নোয়াছিলাম, আই এখন আজকে
আপনারা ছিলেন
মা ওই মতত গিয়ে তো নানারত গিয়ে
আই আর বড়ত আছিল মতত গেছে, আই মতর রয়ে গে, হ্যাঁ আই রয়ে গে। আর বউ যাচ্ছে নাতি নাতেনের মদরস বন্ধ হয়ে যায়, এটা জাতি স্বর্ণ সাদি কিচ্ছু লই ন যায় আর ফুয়া বউয়ে তো ইয়ার বিয়া কিনে রেগে ইয়ারে কিচ্ছু ন রাখে। আই আর বাই ফুতর মোবাইলত গিয়ার ফায়ার I আসি ফেরা ঘরের রতা খারে তিনমু।
আপনার কোনো অভিযোগ টভিযোগ করছেন না?
আইজো নগরি গরিবের কেন চিন্তা ভাবনা আছে,
গরিবের
হ্যাঁ, তো অনারা হইল গরিবে।
জিডি গরিবের একটা চিন্তা ভাবনা আছে। দিলে আরো বাড়িতে আরো একটা ঘটনা ঘটতি, ওই মামুনের ঘরত দুয়া মোবাইল আর এক কিছু নগদ কিছু নগদ টেয়া লই গিয়ে, আর গো সুরে সুরে গো জ্যাকেট ফালাই গিয়ে ওইটার ঘরের পিছনে।
ও ও ওই এখন
এবে আমি অন্যরা দেখাই
একে দেখুন দেখুন তো জ্যাকেটই এখন
এই এই এই
কি বালা করে দেখুন ইয়া ভাই, দেখুন সুপ্রিয় দর্শক মন্ডলী, চোরের এই জ্যাকেটটি পেলে গিয়েছে। আপনারা দেখেন একটু, কেউ এই জ্যাকেট দেখে শনাক্ত করতে পারলে এখানে জানাবেন।
জ্যাকেট ইবে
এখানে আমাদের স্থানীয় মেম্বার আসছে, আপনারা সবাই চিনেন, হেলাল ভাইকে চিনেন। দেখেন
আমার সাজা ভাই আছে, ওই ওদের ঘর থেকে নিয়ে গেছে।
দাদা কিনে হন তো রাতে অনার করতে কি কি লাগিয়ে হন তো কিনি
কি কি লগিয়ে
বড় ঘরত তুমি কি কি নিয়ে হ
মোবাইল
মোবাইল নিয়েছি তো।
মোবাইল নিয়ে ন রাতে খটা বাজা করলি যে
নম্বর আপনার গছ আছে।
না না সুর খটা ডাকাত খটা বাজা করলি যে
কেন বড়
কটা বাজে ঢুকি?
কই পেতাম নিয়ে
আজ কি কি লাগে মোবাইল নিয়ে না।
এগারোটা পরে।
আচ্ছা আচ্ছা
ও তো একটু কি কি লগিয়ে
আচ্ছা সুপ্রিয় দর্শক,
কেন বড় তো হ্যাঁ টিয়া নিয়ে
টিয়া নেই পাঁচ হাজার।
টাকা পাঁচ হাজার নিছে, দুইটা মোবাইল নিছে ওদের ঘর থেকে।
আচ্ছা আচ্ছা
আর কিছু নিছে আপনার ডকুমেন্ট টকুমেন্ট?
গছ করতে পারিব, টিয়া মোবাইল নিয়ে করতে পারি।
কি হাজার মোবাইল নিয়ে হইতে।
আচ্ছা সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কথা বলবো আমাদের এখানকার ইপি ইপি সদস্য, আমাদের সকলে প্রিয় ভাই মোহাম্মদ কামাল ভাই, মোহাম্মদ কামাল ভাই, আপনি হাতে বলতে কামাল ভাই, কালকে তো আপনি শুনেছেন বিষয়টা
হ্যাঁ সকালে সকালে
আমি আসলে আজকে সকালে দশটায় আমার ফেসবুকের সাথে জানতে পারি,
সকাল শুনছেন? আচ্ছা আচ্ছা,
ফেসবুক স্ট্যাটাসে ভাইয়ের হেলাল ভাইয়ের আমি জানতে পারি। তখন আমি একটু দূরে ছিলাম, তো এই আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে আর কি। তো আসলে এরকম ঘটনা আসলে এখানে এই মানে এই আমরা ছোটকালে দেখছি চুরি চুরি বিশেষ করে
ইদানিং
হ্যাঁ হ্যাঁ
আমরা ছোটকালে দেখতাম, এখন দেখতেছি এই চুরির ঘটনাটা ইদানিং বেড়ে যাচ্ছে। মানে আমাদের এখানে আশেপাশেও প্রায় অনেকে, আমরাও রাত্রে অনেক সময় দুইটা তিনটা পর্যন্ত মানে ইয়া থাকে, মানে কয়েকবার মানে এরকম ইয়া চোর তাড়ানোর জন্য আমরা সংঘবদ্ধ হয়ে মানে মোটামুটি কেউ অপরিচিত কাউকে দেখলে এই আশেপাশে কাউকে দেখলে জেরা করি কি জন্য আসছে, কি কি জন্য এগুলো করতেছি।
একবার লড়াই তোরা লড়াই হয়।
কিন্তু আজকে হঠাৎ করে আপনি দেখেন এটা তো একটা বেড়ার ঘর, আর পাশেও একটা ঘর, ওই পাশেও ঘর, এটা একটা বড় বাড়ি, কামাল জি কামাল উদ্দিন মুন্সির বাড়ি, এটা একটা ঐতিহ্যবাহী বাড়ি।
মধ্যখানে
এই বাড়ির মধ্যে দেখেন আপনার এই ঘর আর এই ঘরের তেমন কোনো দূরত্ব নেই। কিভাবে এই ঘটনাটা আসলে আমার মনে হচ্ছে এগুলো পরিকল্পিতভাবে হয়েছে ওরকম মনে হচ্ছে। মানে উনি তাকে শহরে একটা গার্মেন্টসে একটা চাকরি করে, ছোটখাটো একটা চাকরি করে, ওখানে থাকে।
গার্মেন্টস শ্রমিক
ওনার ফ্যামিলি হয়তো এখানে থেকে, ওনার ফ্যামিলি যে আজকে নেই, মানে গতকালকে রাত্রে যে নেই, ওই চোর এটা জেনে গেছে, জেনে ঢুকছে মনে করেন এমন ভাবে ঢুকছে।
জানে।
আপনি দেখেন সামনের দরজা পুরোপুরি সব সামনের দরজা তালা মারা, এটা কেউ সামনের দিকে আসলে বুঝতে পারবে না যে ভিতরে চুরি হয়েছে, এটা বুঝতে পারবে না।
তালা মারা ছিল।
আপনার আবার পিছনে গেলেও আপনার পিছনে দরজার লকটা এমন ভাবে খুলছে, আপনি এমনি হাত ঢুকিয়ে সামান্য এই বেড়া ফাঁক করে হাত ঢুকিয়ে এই লকটা খুলে ওরা ঢুকছে, আবার বের হয়ে গেছে এরকম। তো আসলে এটা কিভাবে হলো? আবার আরেকটা জিনিস, আমাদের মমতাজ ভাই এখানে পাশে ওনার ভাই আর কি, আবার ওনার ওই হেলালের ছোট ভাই বেলাল, আমার ফ্রেন্ড, আমরা একই সাথে লেখাপড়া করছি। তো উনি ছিল, বেলালও ছিল না, উনি ছিল, উনিও মানে কি একদম জানেও না কোনো কিছু, একদম জানেও না। আসলে এটা বুঝতেছি না কিভাবে কি।
আপনি কোনো অভিযোগ করছেন?
না, এখনো করিনি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে দু.র্ধ.র্ষ একটি ঘটনা ঘটেছে। আমরা শুনেছি হেলাল ভাই একজন গার্মেন্টস শ্রমিক, আসলে ওনার তেমন টাকা পয়সা তেমন নাই, মোটামুটি যা ইনকাম তা দিয়ে পরিবার পরিজন চলা চলে চলার মতো ইনকাম ওনার। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এতক্ষণ লাইভে ছিলাম, যারা আমাদের লাইভে ছিলেন তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং সেই সাথে একটা কথাই বলবো, সবাই সচেতন হন, চোর ডাকাত ইদানিং বেড়ে চলেছে, সবাই একটু সচেতন হন, সে প্রত্যাশা রইল। আগামী যে কোনো লাইভে আপনারা আমাদের সাথে থাকবেন, দৈনিক ফটিকছড়ির প্রবাহের সাথে থাকবেন, সে প্রত্যাশা করে আজকের মতো। আচ্ছা, আমরা এপি মেম্বার কামাল ভাই।
আসলে কালকে এই ঘরটা চুরি করে যাওয়ার পরে আর একটা ঘরে নাকি এখানে এই আমার এই মুরব্বির ঘরে মুরব্বির ঘরে নাকি ঢুকে দুইটা মোবাইল আর পাঁচ হাজার টাকা ওনাদের ক্যাশ টাকা নিয়ে গেছে।
হ্যাঁ মামুন ভাই,
এবং ওনাদের ঘরের সামনে নাকি এই জ্যাকেটটা পেয়েছে চুরের। এটা ওনারা বলছে যে মানে কি যারা আছে ওনারা হয়তো ভুলে ফেলে গেছে, হ্যাঁ ওই রকম। তো আমার একটা কথা হচ্ছে যে এই জ্যাকেটটা আপনারা একটু দেখেন, এটা একটু দেখেন ভালো করে, এই জ্যাকেটটা কার, এটা যদি কেউ শনাক্ত করতে পারে এটা আমরাই পুরস্কার দেব। মানে কি আমি বিশেষ করে জি মানে আমি এই মানুষটা কার, এই জ্যাকেটটা কে পরছে, বা এখানে যদি আমাদের সারা বটতলে রয়ে আমার এই আশেপাশের কেউ হয়ে থাকে এই জ্যাকেটটা কে পরছে এরকম, এটা আমি ব্যক্তিগতভাবে আমি পুরস্কার ঘোষণা করতেছি এবং যে বলবে তাহার নাম গোপন থাকবে একেবারে।
পুরস্কার দিবেন।
একটু।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনেছেন এতক্ষণ যে এই জ্যাকেটটি চোরের একটা নিদর্শন। কেউ যদি এই জ্যাকেট কারোর কোনো ব্যক্তির তা জানেন, তা যদি এই স্থানীয় ইউপি মেম্বার কামাল ভাইকে বা এখানকার লোক কাউকে জানালে ওনারা ওনার নাম, ঠিকানা, পরিচয় গোপন রাখবে এবং তাকে পুরস্কার ঘোষণা করেছেন। আশা করি আপনারা সচেতন হবেন এবং সে চোরটাকে যদি ধরাই দিতে পারেন সেটা আপনার জন্য লাভ হবে, এলাকার জন্য লাভ হবে। আহ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। পরবর্তী লাইভ দেখা আমন্ত্রণ জানিয়ে দৈনিক ফটিকছড়ির প্রবাহের সাথে থাকবেন সে প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।